প্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আজকে আপনাদের জন্য আমরা ঢাকাতে দোকান কেনার অপরচুনিটি নিয়ে আসছি তো এটা হচ্ছে একটা রানিং এলাকা যেখানে আপনার ডিপার্টমেন্টাল স্টোর বা আপনি যে কোনো ধরনের দোকান কিন্তু এখানে দিতে পারবেন এটা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের নিচে আপনি এই ধরনের কমার্শিয়াল দুশো স্কোয়ার ফিটের প্লাস মাইনাস এই দোকান বিক্রি হবে খুব কম দামে তো যারা দোকান কিনতে আগ্রহ আছে তারা কিন্তু আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে এই দোকানগুলা দেখাবো এটা একটা সাথে বিল্ডিং নির্মাণ হচ্ছে এটা নিচে অলরেডি দোকান কিন্তু আমরা বিক্রি করেছি এখানে আরও দোকান আছে এই দোকানটা বিক্রি হবে তো যারা নিতে চান দেখতে পাচ্ছেন দোকান অলরেডি দোকানের স্ট্রাকচার হয়ে গিয়েছে যারা নিবেন এক মাসের মধ্যে কিন্তু কত দামে বিক্রি হবে রিজনেবল একদম কম প্রাইসে বিক্রি হবে পাশে যে দোকানটা বিক্রি হয়েছে ওটা ভাড়া কিন্তু দেওয়া আছে ভাড়া কিন্তু আপনি এখানে দশ থেকে বারো হাজার টাকা ভাড়া পাবেন আর এটা হচ্ছে আমি বলে দিচ্ছি নন্দীপাড়া যাওয়ার আগে পুরো মাদার পড়েছে এটা মনশ্রী দক্ষিণ মনশ্রীর একদম দক্ষিণ মাথায় দক্ষিণ মনশ্রীর দক্ষিণ মাথায় এখানে একটা ডাচ বাংলা ব্যাংক আছে আর এটার পাশে কিন্তু গার্মেন্টস আছে একটা বড় এটা গার্মেন্টসের গলি বলে তো এটা সামনে একটা বিশ ফিটের রোড আর পরে কিন্তু সত্তর ফিটের রোড কিন্তু থাকবে একটা বিল্ডিং পরে তো বুঝতে পারছেন যে এই জায়গাটা কতটা ইম্পর্টেন্ট এই রোডটা কিন্তু যে বড়টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে সে বড়টা একদম নন্দীপাড়া থেকে শুরু করে মেইন রোডে যে লেগেছে এদিক দিয়ে নন্দীপাড়া হয়ে স্টাফ কোয়ার্টার যাওয়া যায় তো এই জায়গাটা কিন্তু খুবই জনবহুল একটা এরিয়া তো অনেকেই আছে দেশের বাইরে থাকেন একটা দোকান প্রয়োজন তো আপনারা কিন্তু এই দোকানটা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম্বারে কল দেওয়া হবে আমাদের অফিস বনশ্রীতে আপনারা এসে যোগাযোগ করে সেখান থেকেও কিন্তু ইনফরমেশন নিয়ে দোকানটা কিনতে পারবেন তো কেমন লাগবে আজকের ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি তো নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞাপন দেওয়ার জন্য একই নাম্বারে কল দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করে সর্বমূল্যে বিজ্ঞাপন দিয়ে আপনি আপনার প্রপার্টি ঘরে বসে নিজে বিক্রি করতে পারবেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিও দেখার জন্য